রামপালের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান চন্ডীতলা ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের ৬০তম ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে ভালো ফলাফলের মধ্য দিয়ে জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে থাকা চন্ডীতলা ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উপস্থিত ছিলেন জুলাই আগস্টে বাগেরহাট রামপালের নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাগেরহাট জেলা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াদ হোসেন, মোহাম্মদ তারেক ফকির, আজাদ নকিব, মোহাম্মদ সিরাজুল ইসলাম, জাতীয় নাগরিক কমিটির বাগেরহাট জেলার অন্যতম নেতা মোহাম্মদ রাসেল গাজী সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গাজী মিজানুর রহমান বলেন,
অত্র বিদ্যালয়ের 2025 সালের 60তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী দিনে আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার মা বোনেরা, আমার ছেলেমেয়েদের অনেক অভিভাবক, অনেক শিক্ষক, শিক্ষক মণ্ডলী এবং প্রিয় এলাকাবাসী সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। প্রিয় এলাকাবাসী, প্রতি বছরের ন্যায় আমরা এবারও চন্ডীতলা ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজন করেছিলাম এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা যেভাবে এই ক্রীড়া অনুষ্ঠান সম্পন্ন করি, আমরা এবার তা পারলাম না। বিভিন্ন কারণে অনেক সীমাবদ্ধতার ভিতর দিয়ে আমাদের এই অনুষ্ঠান করতে হয়েছে। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি সবার সামনে। আমরা অনুষ্ঠানের সৌন্দর্য, অনুষ্ঠানের কলেবর, অনুষ্ঠানের ব্যাপকতা যেভাবে আমরা করে থাকি তা আমরা পারি নাই। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা এসেছেন, অনেকে বাড়ি থেকে এসেছেন, অনেকে মনে থাকে, অনেকে জানেন যে চন্ডীতলা মাধ্যমিক বিদ্যালয়ে যখন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হয় তখন অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু ব্যতিক্রম অনুষ্ঠান হয়, কিন্তু এবার আমরা তা পারলাম না। আমি তেমন কোনো মেহমানদেরকে, গণ্যমান্য ব্যক্তিদেরকে, এলাকার সুধীজনদেরকে দাওয়াত করতে পারি নাই, বিভিন্ন কারণে, বিভিন্ন আমার সীমাবদ্ধতার জন্য পারি নাই। এজন্য আমি আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামীতে যখন আমরা আবার এই ক্রীড়া অনুষ্ঠান করব, তখন যাতে সুন্দরভাবে করতে পারি সেই সহযোগিতা এবং আপনাদের সেই আশ্বাস আমরা দিলে আগামীতে এই অনুষ্ঠান আরো সুন্দর হবে। যাই হোক।
রাকিবুল ইসলাম সুমন, বিশেষ প্রতিনিধি, Khabor bangla 24।